ঢাকার দক্ষিণখানে মেয়েটি স্কুল থেকে বাড়ি ফেরার পথে মেয়েটিকে সেখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়। তারপর থেকে মেয়েটিকে আর খুঁজে পাওয়া যায় না। 4 দিন পর মোবাইল ফোনের সূত্র ধরে আসামিদেরকে গ্রেপ্তার করে। পুরো ঘটনার বর্ণনাটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এমনটি আপনার আদরের কন্যা সন্তান, আপনার আদরের বোনটির সাথেও ঘটতে পারে। সচেতনমূলক ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের প্রত্যেক মা বোনদেরকে, প্রত্যেক আদরের কন্যা সন্তানদেরকে সচেতনভাবে রাস্তায় চলাফেরা করতে হবে। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটে যায় ঢাকার দক্ষিণখান এলাকায়। মেয়েটি স্কুলে পড়ালেখা করেন। স্কুল থেকে বাড়ি ফেরার পথে মেয়েটিকে সেখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়। তুলে নিয়ে যাওয়ার পরবর্তীতে উত্তরার একটি বাসায় মেয়েটিকে নিয়ে যায় এবং সেখানে নিয়ে যাওয়ার পরবর্তীতে মেয়েটির মুখে কাপড় গুঁজে দেন এবং মেয়েটির মুখ বেঁধে ফেলেন, হাত বেঁধে ফেলেন। তারপর অনবরত পাঁচজন মিলে মেয়েটির সাথে 2 দিন পর্যন্ত ওই সমস্ত কাজ করেন। দর্শক শ্রোতা, এই 2 দিনের ভিতরে মেয়ের মা বাবা অনেকভাবে মেয়েটিকে খোঁজার চেষ্টা করেছে, কিন্তু কোথাও কোনো সন্ধান পায়নি। 2 দিন পরে তারা থানার শরণাপন্ন হয়। পুলিশের শরণাপন্ন হলে পুলিশ বলে মামলা করার জন্য। প্রথমত তারা জিডি করে, তারপর ওই মেয়েটির মুঠোফোনের সূত্র ধরে দুইজনকে তারা সন্দেহ করে। তারপর মেয়েটির মা বাবা একটা মামলা করেন, আর সেই মামলার সূত্র ধরে পুলিশ প্রশাসন দ্রুত তদন্ত শুরু করেন। তদন্তের এক পর্যায়ে তারা মোবাইল ফোনের সূত্র ধরে আসামিদেরকে শনাক্ত করতে পারেন, কিন্তু আসামিরা পূর্ব পরিকল্পিতভাবে এমনভাবে প্ল্যান করেছে যে পুলিশ প্রশাসন তাদেরকে ধরতে আসলে অক্ষম ছিল। তারা চেষ্টার ত্রুটি ছিল না, কিন্তু তাদেরকে ধরতে পারছে না। দর্শক শ্রোতা, এর ভিতরে তারা মেয়েটিকে হাতির ঝিলে নিয়ে লেকের মধ্যে হাত পা বেঁধে, মুখে কাপড় গুঁজে দিয়ে, মুখটি সহ বেঁধে সেখানে ফেলে দেন। ফেলে দিয়ে তারা সেখান থেকে চলে যায়। চলে যাওয়ার সময় মেয়েটির মোবাইল ফোন এবং সিম কার্ড সহ তারা নিয়ে যায়, কিন্তু মেয়েটির মোবাইল ফোন তারা খোলা রাখে। মেয়েটির মোবাইল ফোনে পুলিশ প্রশাসন বা ফ্যামিলি যদি যোগাযোগ করার চেষ্টা করে, সেখান থেকে তারা মেসেজ করে বলে, "আমি আমার বান্ধবীর বাসায় আসছি এই জায়গায় বা ওই জায়গায়।" কিন্তু তারা মেয়েটির মোবাইল ফোন থেকে মেয়ে সেজে তারা এসএমএস করে পরিবারকে এবং পুলিশ প্রশাসনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। পুলিশ প্রশাসন বারবার তাদের লোকেশন ট্র্যাক করে। লোকেশন ট্র্যাক করার পরবর্তীতে তারা যে লোকেশনে লাস্ট দেখতে পায়, সেখান থেকে মোবাইল ফোনটি বন্ধ হয়ে যায়। এভাবে করতে করতে 4 দিন পর তাদেরকে ধরতে পুলিশ প্রশাসন সক্ষম হয়। তাদেরকে ধরার পরবর্তীতে পুলিশ প্রশাসন থানায় নিয়ে আসেন এবং জিজ্ঞাসাবাদ করলে 164 ধারা জবানবন্দিতে আসামি স্বীকার করেন যে তারা এই ঘটনাটি ঘটিয়েছে। মেয়েটিকে স্কুল থেকে বাড়ি ফেরার পথে তারা সেখান থেকে নিয়ে যায়, তারপর একটি বাসায় নিয়ে যায়। বাসায় নিয়ে গিয়ে তারা পাঁচজন মিলে মেয়েটির সাথে ওই সমস্ত কাজ করে। মেয়েটি ঘটনাস্থলেই তাদের এই নির্যাতন সহ্য করতে না পেরে দুনিয়া থেকে বিদায় হয়ে যান। তার পরবর্তীতে মেয়েটির মৃতদেহ তারা বিভিন্ন জায়গায় গুম করার জন্য চেষ্টা করে, কিন্তু কোনোভাবে পারছিল না। পরবর্তীতে বস্তাবন্দি করে তারা মেয়েটির এই দেহ গভীর রাতে হাতির ঝিলে নিয়ে গিয়ে তারপর সেখানে লেকে ফেলে দিয়ে তারা সেখান থেকে ঘটনাস্থল ত্যাগ করেন। পাঁচজনের মধ্যে দুইজনকে পুলিশ প্রশাসন ধরতে সক্ষম হয়েছেন, বাকি তিনজনকে গ্রেপ্তার অব্যাহত রয়েছে। পুলিশ প্রশাসন বলছে যে দ্রুততম সময়ের মধ্যে বাকি সেই তিনজনকেও গ্রেপ্তার করা হবে। আমরা এই আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। পুলিশ প্রশাসনের এই তৎপরতাকে আমরা খুবই ধন্যবাদ জানাই এবং স্যালুট জানাই যে তথ্য এবং প্রযুক্তির মাধ্যমে পুলিশ প্রশাসন আসামিগুলোকে শনাক্ত করতে পেরেছে এবং দ্রুততম সময়ের মধ্যে দুইজন আসামিকে গ্রেপ্তার করতে পেরেছে। এই ভিডিওটা থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত, আমাদের আদরের বোন, আমাদের আদরের কন্যা সন্তানকে স্কুলে পাঠাই, যেখানে পাঠাই, আসলে আমরা যদি গাইড দেওয়ার মতো কেউ থাকি, তাহলে আমরা নিজেরাই কিন্তু আসলে স্কুলে বা কলেজে দিয়ে আসতে পারি, নিয়েও আসতে পারি। আর আমাদের বোনদের উদ্দেশ্যে বলবো, একটু সচেতনমূলকভাবে চলাফেরা করবেন। আপনার আশপাশে যদি অপরিচিত কাউকে ঘোরাঘুরি করতে দেখেন, আপনি সাথে সাথে ঘটনাস্থল ত্যাগ করার চেষ্টা করবেন। সেই জায়গায় না থেকে দ্রুত লোকালয়ে যাওয়ার চেষ্টা করবেন, যেখানে মানুষজন আছে সেখানে গিয়ে আশ্রয় নেওয়ার চেষ্টা করবেন, যদি বুঝতে পারেন যে আপনাকে অপরিচিত কেউ ফলো করছে। এই জিনিসগুলো যদি আমরা ফলো করে চলি, তাহলে এই ধরনের বিপদে আমাদেরকে পড়তে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন।